রিয়াল মাদ্রিদে গত মৌসুমে ভিনিসিয়াস জুনিয়র ও জুড বেলিংহামের উপর ছিল সব আলো। মৌসুমে 18 গোল করে ও 9 গোলে সহায়তা দিয়েও তারকাখ্যাতি পাননি rodrigo গোয়েস। ওদিকে নতুন মৌসুমে কিলিয়ান এমবাপ্পে ও এনরিকের রিয়ালে যোগ দেওয়া নিশ্চিত হয়েছিল। সব মিলিয়ে মৌসুমের শুরুতে রদ্রিগোকে আকর্ষণীয় প্রস্তাব দিয়েছিল ম্যানচেস্টার সিটি। তাকে দলের গুরুত্বপূর্ণ সদস্য করা এবং ভালো বেতন দেওয়ার প্রস্তাব ছিল, কিন্তু rodrigo এই প্রস্তাবে রাজি হননি। বরং তিনি এমবাপ্পে ও বেলিংহামের ভিড়ে নিজেকে প্রমাণের চ্যালেঞ্জ নেন এই ব্রাজিলিয়ান। সংবাদ মাধ্যম রেনেভো দাবি করেছে, ভক্তদের প্রশংসা না পাওয়া ও কিছু ব্যক্তিগত কারণে rodrigo কিছুটা হতাশ হয়ে পড়েছিলেন। ওই সময় ম্যান সিটির থেকে প্রস্তাব আসে, যা ছিল খুবই আকর্ষণীয়। কিন্তু rodrigo Blanco শিবিরে সাফল্য পাওয়ার বিষয়ে আত্মবিশ্বাসী ছিলেন। ক্লাবও তাকে ধরে রাখার বিষয়ে পুরোপুরি দৃঢ় অবস্থানে ছিল। চলতি মৌসুম ম্যানচেস্টার সিটির খারাপ যাচ্ছে। কিছু সংবাদ মাধ্যম জানিয়েছে, Kevin De Bruyne, Ilkay Gundogan, Ederson, Kyle ওয়াকারদের বাদ দিয়ে আগামী মৌসুমে নতুন করে শুরু করতে চান পেপ গার্দিওলা। নতুন করে দল সাজানোর পরিকল্পনায় এখনও rodrigo তার পছন্দের তালিকায় আছেন বলেও দাবি করা হয়েছে।